কিছু বলেন না।
কথা বলে না, ব্যথাতে নেন, ধরেন ধরেন, আচ্ছা তোর মারেন পেটন, দাঁড়ান আমি ধরে দিচ্ছি, দাঁড়ান আমি ধরেছি, আপনি একটু সরানো দিক থেকে ধরেন, শক্ত ধরেন। হ্যাঁ আব্দুল্লাহ সাহেব এখানে বসা ওকে। হ্যাঁ মারেন, এইদিকে মারেন, জোরে মারেন, জোরে মারেন, ভয় নাই, জোরে, আরে জোরে মারেন পান না, জোরে মারেন, কথা বল,
কথা কয়,
কথা বল, জোরে মারেন, জোরে মারেন, আর জোরে মারেন, আরো শক্তি দিয়ে মারেন, আপনার যত শক্তি আছে মারেন। হ্যাঁ বল, হ্যাঁ বলেন, কি কয়?
কিছু কয় নাই, খালি না,
কিছু বলে না, কি কান্না করতেছে না?
খালি হাত দিয়ে ইয়ে করে।
হাত দেখে লাফালাফি করছে। মারেন পেটন, তুই তো অনেক ডিস্টার্ব করছিস জীবনে, বলেন 12 বছর 2012 সাল থেকে ডিস্টার্ব করছিস, মারেন, কি কয়? মারেন জোরে, কি বলে?
কয় কথা কয় না।
কথা বলে না। আচ্ছা আব্দুল্লাহ সাহেব কথা বলতেছে না, সরাই এখান থেকে, ছেড়ে ধরে আছে। এনারা কি মুসলমান না হিন্দু বলো তো?
মুসলমান না হিন্দু? হিন্দু।
হিন্দু সব। মিশে বলেছেন না সত্য কথা বলতেছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে এদের কি হত্যা করে দিব? আচ্ছা ঠিক আছে, সবাই দোষী করে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন তো আপনি চোখ বন্ধ, আপনার সামনে কোন তরবারি দেখা যায়? চাকু
না।
দেখা যাচ্ছে না। দেখো তো আমার তরবারি হয়েছে কি? আমার তরবারি হয়েছে কি? ঠিক আছে ইনশাআল্লাহ। এবার দেখেন ওই সাদাটাকে আমরা হত্যা করে দেবো, বুঝতে পারছেন? আল্লাহ কোরআন শক্তিতে মাওলা এই জালিমদের সকলকে, সাতজনকে মাওলা 2012 সাল থেকে এরা ডিস্টার্ব করেছে রোগীকে মাওলা, আপনার আশরাফুল মাখলুকাত আপনার বান্দিকে সুস্থ করার জন্য মাওলা এই জালেম সাতজন কালীকে আমরা হত্যা করতেছি মাওলা, আপনি আমাদের সাহায্য করুন। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব মিন শাররি ফাতাত ফিল উকাদ মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। দেখো মসজিদে কি করে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ কোরআন শক্তিতে মাতবা। আচ্ছা বিল্লাহ বিসমিল্লাহি আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এবার দেখেন তো সাদা দেখা যায়? দেখা যাচ্ছে না?
না।
দেখা যাবে না তো, ওদেরকে মেরে ফেলে দিলে।
আচ্ছা, এদেরকে আগুন দিয়ে জ্বালিয়ে দেন। সম্মানিত মুসলমান, এই বান্দিকে 2012 সাল থেকে ডিস্টার্ব করেছে। আমরা কোরআন শক্তিতে 7 জন কালী ছিল, আমরা সকলকে হত্যা করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলার কাছে আমরা লক্ষ কোটি শুকরিয়া আদায় করবো। আল্লাহ তাআলা যেন এই জালিমদের হাত থেকে হেফাজত করেছেন এবং সকলে এই বান্দির জন্য দোয়া করবো। আল্লাহ তাআলা যেন তাকে সমস্ত জিনের আসর থেকে আল্লাহ তাআলা যেন হেফাজত করে। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।